চিরদিনের জন্য সবাই মিলে কবরিস্তান জিয়ারত করতে যাওয়া বিদাত আরাম এখনকার যে প্রথা আছে ওটা বিদাত হারাম ওটা খাস করে কবর জিয়ারত করা বিদাত ঈদের দিন জুমার দিন খাস করে কবর কবর তোমরা কবর জিয়ারত করো ফা ইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে আমাদের দেশে যারা আহলে হাদিস ভাই আছে কিছু লাভ আবার ফতোয়া দিতে যায়া মাপ ঠিক রাখে না

জুমার দিন এবং ঈদের দিন ওই ওই স্পেশাল ডেগুলাতে কবর জিয়ারত করা হাস করে বেদাত এবং আরও অনেক কিছু মাসলাম রয়েছে কবর জিয়ারত সম্পর্কে যেগুলা আহলে হাদিসের বা লামজি শেখগন তারা বলতেছে যেগুলা বেদাত হারাম এ বিষয়ের উপর আজকে বক্তব্য রাখবেন আমরা শুনবো এ বিষয়ের উপর প্রথমে বক্তব্য রাখবেন আব্দুল জাহ বিন ইউসুফ সাহেব বিন মহসিন সাহেব মুফতি আমি মুফতি আরিফ বিন হাবিব সাহেব শেখ আহমদুল্লাহ সাহেব মিজানুর রহমান আজহারি এবং এনায়েতুল্লাহ আব্বাস সাহেব ওই সব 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 মুফতিগণ কি বলেন এবং মুজাফর বিন মসিদ সাহেব কি বলতে চাইতেছেন ওনাদের বক্তব্য আমরা শোনার চেষ্টা করবো আসুন প্রথমে আমরা শেখ আব্দ ইউসুফ সাহেব এবং মুজাফর বিন মসিদ সাহেবের বক্তব্য শোনার চেষ্টা করি কবরের পাশে গিয়ে হাত তুলে ধোয়া করবেন একাই বাপ মায়ের জন্য নিজের জন্য করবেন দুয়াটা গিয়ে পড়বেন আগে আসসালামু আলাইকুম আহা দেমিনাল মোক মিনি অল মুসলিমিনা হয় ইনশাআল্লাহ হবে কমলা হেকু না না সালুল্লাহ হা লা এ আসসালাম আলাইকুম আহা লাল কবুর এক ফেরুল্লাহ লা না কন তোম সালাফ না বিলাস এ দোয়া চলবে না আপনার হুজরের দোয়া চলে না যেটা বললাম এটা প্রথমে বলবেন তারপরে হাত উঠাবেন ইসমে আজম পড়বেন তারপরে দুরুদ পড়বেন তারপরে যদি দুয়া জানাজার না থাকে খালি বলবেন আল্লাহ আমার বাপকে ক্ষমা করো আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরবে আর বলবেন ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করবেন কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করবেন বিপদে পড়ে হাত তুলে দোয়া করবেন কবুল হয় বলে কেউ দোয়া চাইলে দোয়া করলে কবুল হয় তখন আবার মসজিদে দোয়া চেয়েছে সবাই মিলে শুরু করে দিয়েছে এটা আবার হবে না মানুষের হিংসা খুব খারাপ জিনিস আমি তার কত হিংসা আল্লাহর অস্তে হবে চব্বিশ বছর পড়তে হবে আমার কাছে ও হিংসা কি জিনিস দেখেন এইরকম ঘটনা আছে সাতক্ষীরাতে এইরকম ঘটনা আছে রাজশাহী গোদাগাড়িতে একলো আমার চোখের সামনে ঘটেছে সম্মানিত দিনি ভাই বোন হাত তুলে দোয়া করেন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমাদের প্রতিപാട് লজ্জাশীল যখন কোনো মানুষ হাত তুলে দোয়া করে তখন তার খালি হাতটা ফেরিদির লজ্জা পায় না ও হাত তুলে দোয়া করছে তাকে খালি ফিরিয়ে দিব না আল্লাহর নবী হাত তুলে দোয়া করলেন আল্লাহর নবী যখন মারা গেল তখন তার কবরটা আয়সার ঘরে হলো উনি বলেন এটা স্বামীর কবর সকালে বিকালে আমি এমনিতে যাই কিছুদিন পরে তার পাশে হলো আমার বাপের কবর তো আমি তেমন লজ্জা করি না কেন এইটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর আমি এমনিতে যাই কিছুদিন পরে হলো উমারের কবর তখন আমি কবরকে লজ্জা করি আর আমি এমনি যাই না কাপড় চুপড় গুটিয়ে নিয়ে ভালোভাবে মাথায় কাপড় দিয়ে আমি কবর স্থানে যাই আয়ে সারা জিয়া তালানা কবরকে লজ্জা করেন এই তুমি মাথায় কাপড় না দিয়ে বসে আছো এখন শীতের দিনে পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে বসে আছো তোমার মা ও পাশে আছে ওটা তোমার মা না এটা তোমার খালা চলে গেলেন বলে গেলেন না কবর স্থানে গিয়ে তিনবার হাত তুলে দোয়া করলেন আমাদের দেশে কবরের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা বিদাত হাত তুলে করে দোয়া করা বিদাত হাত তুলে দোয়া করা এইভাবে বিদাত কবরে চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত জালসা সভা সমিতির পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত সাবধান থাকবেন জাতির উদ্দেশ্যে বলে গেলাম আমি আব্দুল রাজাক বেন ইউসুফ বত্রিশ বছর থেকে জাতির সামনে দিন প্রচার করে আসছি জাতিকে ধর্মের নামে ফাঁকি দিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় আবারও বলে গেলাম কবরের পাশে দাঁড়িয়ে সম্মিলিত মোনাজাত এটাও বেদাত চলবে না খাস করে কবর জিয়ারত করা বেদাত ঈদের দিন জুমার দিন খাস করে কবর জিয়ারত করা কি বেদাত সকালে যাবেন সন্ধ্যায় যাবেন দুপুরে যাবেন যে দিন যাবেন এটা হলো কি সন্ধ্যা মনে থাকবে কেবলামুখী হয়ে কবরমুখী হয়ে না মনে থাকবে গুলোতে যে হলো জেএমবি বলে স্বীকৃতি দিয়ে বছরের পর বছর জেল খাটালো এতিম খানাগুলো বন্ধ করে দেওয়া হলো শত শত এতিম পথে নেমে চলে গেল আবার বলছেন ইসলাম প্রতি সহযোগিতা না আপনারা করেন আমরা থাকি বন্ধুগণ আমরা এখানে দেখলাম যে শেখ আব্দুল জাহাবিন ইউসুফ সাহেব বলতেছেন যে আসসালামু আলাইকুম ইয়াহাল কবুর মিলাল মুসলিম ইমাল মোমিন এই দোয়াটা চলবে না এই দোয়াটা তোমার ইমামের দোয়া বা তোমার এই মৌলানা সাহেবের দোয়া চলবে না এরকম উনি বলতেছেন বন্ধুগণ কিন্তু এই বিষয় এই দোয়াটা করা যায় কি না যায় না এবং এবং কিবলামুখী হয়ে দোয়া দোয়া করতেই হবে এরকম কোনো হাদিস হাদিস রয়েছে কি না বা মুজফর্বিন মসিদ সাহেব বলতেছেন যে কিবলামুখী হয়েই দোয়া করতে হবে কবরের কবরকে সামনে নিয়ে দোয়া করা চলবে না আসুন এই বিষয়টা আমরা এবার জানার চেষ্টা করি এবং আসসালামু আলাইকুম ইয়াহনুল কবুর এই দুটা পড়া যায় কিনা আমরা আজকে জন্য চেষ্টা করব এতে আমরা আমাদের মধ্যে রয়েছেন শেখ আহমদুল্লাহ সাহেব মিজানুর রহমান আজহারি আরিফ বিন হাবিব এবং এনায়তুল্লাহ আব্বাস সাহেব আসুন আমরা ওনাদের মুখ থেকে একটু জানার এবং বোঝার চেষ্টা করি দেখুন কবর জিয়ারত করা গুরুত্বপূর্ণ একটা ইবাদত সওয়াবের কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যুরুল কবর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ বা নাহাইতুমুল কবর একসময় তোমাদেরকে কবর জিয়ারত করতে আমি নিষেধ করেছি বিশেষ কারণে এখন তোমরা ফাজুর হাল আং এখন তোমরা কবর জিয়ারত করো কারণ কবর জিয়ারত আখেরাতের কথা স্মরণ করা যায় কবর জিয়ারত করলে কৃষি কথা স্মরণ হয় আখেরাতের এই জন্য কবর জিয়ারত করা শুনবে কিন্তু কবর জিয়ারত এটার জন্য কোনো দলীয় রূপকে যদি কেউ আবশ্যক বানিয়ে নেয় সেটা বেদাত হতে পারে হ্যাঁ এমন হতে পারে যে কিছু লোক মসজিদ থেকে বের হয়েছে পাশের কবরস্থান জিয়ারত করতে করতে কয়েকজন হয়ে গেছে সবাই জিয়ারত করছে হয়ে এটা হতে কিন্তু না হবে। সবাই সাথে সাথে আমিন আমিন বলবেন আমাদের দেশে বিশেষ করে এই এইসব অঞ্চলে কুমিল্লা নোয়াখালী ফেনি এই সাইডটাতে এবং দেশে অনেক এলাকাতে আছে রমজান মাসে বিশেষ করে এটা হয় যে হুজুরে ঠিক করে হুজুর মুসল্লিদের সবাইকে নিয়ে কবরস্থানে যায় হুজুরের তালে তালে সবাই করে না ভাই এরকম কোনো নির্দেশনা কবর জিয়ারতের ক্ষেত্রে অন্তত দেওয়া হয় না যেটা দলীয় রূপ ব্যাপার নামাজের মতো ইমাম সাহেবের নেতৃত্বে নামাজ পড়তে হবে পাঁচক নামাজ ঠিক আছে কবর জিয়ারত এরকম দলীয় ভাবে বা দলবদ্ধ ভাবে করার জিনিস না বরং এটা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ভাবে করবে ইন্ডিভিজুয়াল করতে করতে দলীয় রূপ হয়ে গেল সেটা হতে পারে আবার কখনো এমন হলো যে একজন হয়তো অন্যরা কবর দোয়া সালাম পেশ করল কীভাবে জানে না তিনি শিখাই দিলেন সবাইকে এটা হতে পারে কিন্তু এটা যদি নিয়মিত আমল হয় এবং এটা যদি সবসময় হয় তাহলে সেক্ষেত্রে এটা

মায়ের কবর জে আরত করার পর আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকাইলেন তাকায় বললেন নবী নিজে কান্না করলেন আব কাবান হাউলা শাহাবাদী আল্লাহ নবী কান্না করাইলেন সব কান্স সব শেষে নবী বললেন সুরুল কবুর তোমরা কবর জেয়ারত করো ফাইন্নাহা তু কিরকম উল কবর জেয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করায়া দিবে কবর জেয়ারত করো তাহলে বুঝলাম কবর জেয়ারত করা সুন্নাত বলেন কবর জেয়ারত করা কি এখন আপনি আপনার দাদার খবর যে আরত করতে গেলেন সুন্নত পালন করার জন্য খবর যে আরত করলেন খবর যে আরত করার সময় দাদার খবরের সামনে গিয়ে বললেন আসসালাম আলাইকুম দাও রক মিম মিনিম আসসালামু আলাইকুম দাও রকমিন মমিন আমাদের নবী এটাই বলতেন আর কি আসসালামু আলাইকুম আল্লাহ কবর এটা বলা যায় বাকি নবীজী মুসলিম শরীরের একটা বর্ণনা আমার কাছে এটাই ভালো লাগে আসসালামু আলাইকুম দাও রকম মিনিমাইনা ইনশাল্লাহ বিকুম লাহেকুন আচ্ছা এই হাদিসটা বইলা ফেলছি তো আরেকটু বলি নবীজি এই এই হাদিসটা একদিন বলছে কবরস্থানে গিয়া আতাল মাকবরা কবরস্থানে গেছে যাওয়ার পর বলছে হে কবরবাসী ইমানদার তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এই কথা বলার পর নবীজি বলেন ইনশাআল্লাহ উচিরে আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব এরপর আল্লাহ নবী বললেন আহা আমি যদি আমার ভাইদেরকে দেখতাম আমার মন চায় আমার ভাইদেরকে যদি আমি দেখতে পারতাম সাহাবারা কয় হুজুর এটা আপনি কি বললেন কয় আদিত্য আমার মন চায় কি মঞ্চায় আরো আয় না এই না আমি যদি আমার ভাইদেরকে দেখতে পারতাম সাহাবারা বলে ই আর সুল আল্ ল আওয়ালা আমরা কি আপনার ভাই না নবীজি জবাব দিলেন আর তোমার সাবি তোমরা আমার সাহাবা ওই খোয়া নু বা দু আমার ভাই তারা যারা এখনও দুনিয়াতে আসে নাই সোহানা নবীজি বললেন এখন আমার ভাই দুনিয়াতে আসে নাই তো সাহাবারা ক হুজুর আপনি তাদের কি কীভাবে চিনবেন যারা দুনিয়াতে এখন আসে নাই কি দেখেন নবীজী জবাব দিলেন তোমাদের কারো একটা ঘোড়া আছে ওই ঘোড়ার গৌরব ঘোড়ার হাত পা গুলা কপাল গুলা বড় চমৎকার এই ঘোড়াটা যদি এমন কালো নিকট ঘোড়ার মধ্যে থাকে এই সুন্দর ঘোড়াটা পাইতে তার কোনো সমস্যা হবে কি না আমাদের দেশে যারা আহলে হাদিস ভাই আছে কিছু লাভাবার ফতুয়া দিতে যাইয়া মাপ ঠিক রাখে না ফতুয়া যতটুকু দেখা যায় দুই হাত সামনে বাড়ায় দেয় জিয়ারত করা যাবে কিনা জিয়ারতকারীকে কবর পূজারি বলা যাবে কিনা না কবর জিয়ারতকারী এক জিনিস আর কবর পূজারি আল্লাহর অলিদের কবর জিয়ারত করা সোয়াবের কাজ শুধু পীরের কবর সবাবের কাজ না জিয়ারত করা নিজের বাপমার কবর জিয়ারত আরো সোয়াবের কাজ ঠিক কিনা আপনার দেখা যায় আউলিয়া কারামের কবর জিয়ারত করতে দূরে চলে যান আর বাড়ির পাশে বাপমা শুয়ে আছে বছরে একবার কবর জিয়ারত করেন না আল্লাহর অলিদের কবর জিয়ারত সোয়াবের কাজ নেককার অলিদের কবর জিয়ারত কিভাবে করবেন সেখানে যে মান্নত করা যাবে না তোয়াফ করা যাবে না কবর ধুয়ে পানি খাওয়া যাবে না আগরবাতি মোমবাতি নেওয়া যাবে না অলি আল্লাহর কবরে কপাল ঘষাঘষি করা যাবে না এগুলো হারাম এবং শি জিয়ারত কিভাবে করবেন আপনি আউলিয়া একরামের কবর জিয়ারত করতে গেলে সেখানে যে সালাম দিবেন আসসালাম আলাইকুম ইয়াহাল কবুর মিনাল মুসলিম ইন মুসলিমা বুঝতে পারছেন তারপরে ফতোয়া স্বামীতে এসছে ইয়াকরা আয়াতাল কুরসি মারজাতন ওয়াহেদা ও সুরাত আল এখলাস এহেদা আশারা আমার রাত আপনি একবার আয়াতুল কুরসি পড়বেন এগারো বার সুরা এখলাস পড়বেন তারপরে দরু সালাম করে আপনি বলবেন আল্লাহ যা কিছু পড়লাম তার সব আমার বাবা মার রুহে বা তোমার অলির রুহে পৌঁছে দাও এর বাইরে আর কোনো কাজ করা যাবে না এভাবে আমরা কবর জিয়ারত করি এটাকে সোয়াবের কাজ মনে করি কিন্তু কবরে যে যারা মান্যত করে আগরবাতি মোমবাতি দেয় তোয়াফ করে

কবরস্থানে যাবে যে কবরবাসীদের সালাম দিবে মাইয়েরদের জন্য দোয়া করবে কিলাব কবরে গেলে আখেরাত স্মরণ হয় স্মরণ হয় না আপনার আব্বার কবরে যদি যে দাঁড়ান আপনার মনে পড়বে আয় রে ওই তো সাত বছর আগে আব্বাকে এখানে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে গেছিলাম সময়ের ব্যবধানে কালের আবর্তনে আমার ছেলেটাও তো আমার এখানে রেখে যাবে আপনার আব্বার কবরে যদি যে দাঁড়ান আপনার মনে পড়বে আয় রে ওই তো সাত বছর আগে আব্বাকে এখানে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে গেছিলাম সময়ের ব্যবধানে কালে বন্ধুগণ এখানে আমরা শুনলাম যে মুফতি আরিফ বিন হাবিব সাহেব শেখ আহমদুল্লাহ এনাতুল্লাহ আব্বাসী মিজানুর রহমান আজহারি সাহেব ওনারা কি বলতেছেন যে কবর জিয়ারত করা এবং আসসালাম আলাইকুম মিনাল মুসলিমিনা এই দোয়াটা পড়া যায় আছে কিনা এবং কবর জিয়ারত করার গুরুত্ব কতটুকু এবং কবর জিয়ারত করলে কি হয় নবিক সাল্লাম কীরকম কবর জিয়ারত করেছিলেন এবং কবর জিয়ারত করার জন্য মানুষকে উৎসাহিত করেছেন কিন্তু এর আগে কবর জিয়ারত বন্ধ ছিল কবর জিয়ারত বন্ধ কেন করা হয়েছিল সে বিষয়ে যদি আপনারা চান তাহলে অন্য অন্য বৈদ্যুত্তে আলোচনা করা যাবে বন্ধুগণ কিন্তু এখানে আব্দুল জাহবিন ইস্যু সাহেব এবং মুজফর বিন মসিদ সাহেব যেরকম কথাগুলো বলেছেন এতে বোঝা যাইতেছে যে কবর জিয়ারত করা করার কোনো মানে দলিল নাই এবং ওনারা বলেছেন যে পশ্চিম দিকে কিবলামুখী হয়ে দোয়া করতে হবে কিবলামুখী হয়ে দোয়া করতে হবে এরকম কোনো দলিল হাদিস থেকে ওনারা উপস্থাপন করতে পারে না এবং কিবলামুখী দোয়া করলে যে বেদাত হবে এর ভেদাত হতে হলে কোনো জিনিসকে হাদিস দ্বারা কোরণ দ্বারা প্রমাণিত করতে লাগে তখনই জিনিসটা ভেদাত হয় তখন জিনিসটা হারাম হয় এবং শুক্রবার এবং ঈদের দিন যেন হাস করে খবর জিয়াত করতে লাগবে এই বিষয়ে ওনারা কোনো দলিল উপস্থাপন করতে পারেন না বা দলিল নাই উপস্থাপন করবে কোথায় থেকে বন্ধুগণ আপনারা কি মনে করেন এবং আপনাদের অভিমত কি এই বিষয়টার উপর বিদ্রকম কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যাতে আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবরাকাতহু